যেই জিনিসটা আমরা রেগুলার ফেলে দিচ্ছি সেটা দিয়েই আজকে দারুণ মুচমুচে পাঁপড় বানিয়ে দেখাবো। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? ঠিক আছে, এক ঝলক দেখুন তাহলেই বিশ্বাস হবে। একটা বোলের মধ্যে দু বাটি উষ্ণ গরম ফ্যান নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম একটু জোয়ান, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ ময়দা, দিয়ে দিলাম একটু লবণ। লবণটা অল্পই দিয়েছি, আর যেহেতু ফ্যানটা একদমই পাতলা ছিল তাই আরও এক টেবিল চামচ পরে ময়দা দিলাম, দিয়ে দিলাম একটু খাবার সোডা। তারপর ভালোভাবে মিশিয়ে একটা এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। স্টিলের থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে দু তিন হাতা মতন ব্যাটারটা দিয়ে দিলাম। এভাবে একটু চাড়িয়ে দিয়ে কড়াইয়ের জলের উপরে থালাটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে ওই দু তিন মিনিট মতন রেখে দিলেই কিন্তু পাঁপড়টা একদম রেডি হয়ে যাবে। তারপর একটা কুকিং কাটার দিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। একটু ঠান্ডা করেই কিন্তু এগুলো কাটতে হবে। তারপর এইভাবে তুলে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কাটতে হবে, আর তারপরেই কিন্তু তুলতে হবে। তারপরে একটা রোদে শুকিয়ে নিয়েছিলাম, আর কড়াইয়ে সাদা তেলের মধ্যে যেভাবে পাঁপড় ভাজে সেইভাবেই মুচমুচে করে পাঁপড়গুলো ভেজে নিলাম। তো যেমন মুচমুচে তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তাই রিকোয়েস্ট করছি একবার অবশ্যই ট্রাই করুন।